বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এই যে দুটো কফির প্যাকেট নিয়ে নিয়েছি। কফি বানাবো খুব তাড়াতাড়ি আর খুব কম সময়ে। যারা ভাবছেন যে কফি করার ভয়ে কফি খেতে পাচ্ছেন না, তো আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নিন কিভাবে আমি কফিটা তৈরি করি। এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি আমি। এবারে একটা কড়া বসিয়ে দেবো। যেহেতু উনান, আমি কড়াটাই বসলাম কালি হবে বলে। আপনারা চাইলে চা করার বা কফি করার যে পাত্রগুলো হয় ওগুলো দিয়েও করে নিতে পারেন। আমি কড়াইটাতেই করব। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আরেক কাপও দিয়ে দিলাম। এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করব। এমনিতে জাল দেওয়া আছে, আমি আরেকটু জাল দিয়ে নেব। একটা কাপ নিয়ে নিলাম। আর কাপের মধ্যে আমি প্রথমে যেহেতু 2 কাপ দুধ দিয়েছি, 2 কাপ বানাবো, তাই আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে যেমন মিষ্টি কম বেশি করে খাবেন তেমন দিয়ে দেবেন। আর এদিকে চামচটা দিয়ে মেপে দিচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে। 1 কাপ, 1 চামচ, আরেক চামচ দিয়ে দিলাম। এবারে গরম দুধ আমি নিয়ে নেব। এবারে কফি, চিনি আর দুধটা একসঙ্গে আমি এরকম করে ঘুটে ঘুটে নেব, ভালো করে নেড়ে একটু গাঢ় গাঢ় করে নেব, সব কিছু যাতে ভালো করে মিক্স হয়ে যায়। এইভাবে করে আমি অনবরত নাড়তেই থাকব। এই দেখুন কি সুন্দর ক্রিমের মতন হয়ে যাবে। এবারে আমি এটা দিয়ে ঘুটবো, এটা দিয়ে। দেখুন বন্ধুরা, কফি মেকার ছাড়াও তো কফি করা যায়। দেখুন এইভাবে করে কি সুন্দর ক্রিমি ক্রিমির মতন হয়ে গেছে, ক্রিমের মতন। এই যে কফি মেকার ছাড়াও আপনারা এইভাবে হ্যান্ড ওয়াশের সাহায্যে করে নিতে পারেন। হয়ে গেছে আমার, দেখুন এরকম তৈরি হয়েছে। এই যে দেখুন ফুটে ফুটে দুধটা কিরকম গাঢ় হয়ে গেছে, দুধটা কতটা গাঢ় হয়েছে দেখুন। এবারে নামিয়ে দেব। আমি যে এতটা কফি নিয়েছি এটা থেকে হাফ দিয়ে দেবো, দুধ দিয়ে দেব।
বাকি যে কফিটা ছিল আমি এই কফি গ্লাসে ঢেলে নিলাম। টেস্ট হওয়ার জন্য আমি একটু আমুল দুধ দিয়ে দিলাম। এমনি দুধটা গাঢ়, গরুর দুধ, ঘরে জাল দিয়েছি, গাঢ় গাঢ় হয়ে গেছে। আবার এখানে জাল দিয়েছি, গাঢ় হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে একবার করে আপনারা কফি বানিয়ে খেয়ে নিন, খুব মজা হবে শীতকালে। তো দেখি কফিটা খেয়ে কীরকম টেস্টি হয়েছে। আহ, দারুণ। এক পাঁচটা কাপ ছিল আর একটা কাপ খাওয়া হয়ে গেছে, দারুণ। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই কফি রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।